তো ভাইজান, আজকে প্রথম টপিকটা যাচ্ছি শিরক, যে আয়াতখানা পড়েছি, ফামান কানা ইয়ারজু লিকা, এই বাচ্চাগুলোকে সামলাও তো। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ওয়াজ শুরু হয়ে গেছে আমার, যে টপিক বলেছিলাম যে আয়াতে কারিমা দিয়ে শুরু করব, শুরু হয়ে গেছে। গৌর করে শুনুন কোরআন কি বলছে এবারে। আল্লাহ পাকের সঙ্গে যারা আল্লাহ পাকের মুলাকাত, দিদার, সাক্ষাৎ করার ইচ্ছা যে রাখে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের মুলাকাত সাক্ষাৎ করার ইচ্ছা রাখে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল, সে যেন আমল করে। কি আমল? আমালান সলিহা, সলেহে আমল। সলেহের মানে লিখেছে নেক, পুণ্য, পুণ্য আমল, নেক আমল, সৎ আমল, তাই না? কিন্তু এখন আমরা ওটাকে ধরে নিয়েছি যে সব মোল্লা মৌলবী নেক আমল করে, এরাই বোধহয় সৎ আমল করে। না না না, আরে মৌলবী সাহেব, তুমি যখন নামাজে নামাজ পড়ছো না, তুমি নিজেই প্রমাণ দিচ্ছ তুমি সৎ না। দেখো তুমি কার উপরে কাকে সৎ ফলো করছো, অথচ তুমি অন্ধ দেখতে পাও না। কি বলছি? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। হে আল্লাহ, নবীর উপরে সালাম, আওলাদের উপরে সালাম, এবং আমাদের উপরেও সালাম, এবং সলেহিনদের উপরেও সালাম। তাহলে সলেহিন কারা? নিজেকে বললো আমাদের উপরে সালাম, ও আবার বলছে যে নবী পাকের পরে যারা যারা নামাজে এই সালামের কলেমা পড়েছে, সে তখন তার উপরকে সলেহীন বলেছে। সব থেকে বড় সলেহীনকে সেই ব্যক্তি সলেহীন যে ব্যক্তিকে আল্লাহ গাইড করেছে, যাদের কাছে নাপাক যেতেই পারে না, যাদের কাছে নাপাক ছুতেই পারে না, যাদের কাছে পাপ ছুতেই পারে না, শুধু নাপাক নয়, যাদের কাছে শয়তান যেতেও পারে না, শয়তান যেতেই পারে না। তো সলেহীন কারা? সলেহীন কারা? এখানে এই আয়াতকে ক্ষান্ত রেখে আমি চলে যাচ্ছি সূরা হিজরে সলেহিনের পরিচয়করণের জন্য। সূরা হিজরে একটি আয়াত পেশ করলে পরিষ্কার বুঝিয়ে আসবে। শয়তান যখন বিতাড়িত হলো, আল্লাহ পাকের দরবার থেকে বিচ্ছিন্ন হলো, তো শয়তান বলল, এত দূর পর্যন্ত যখন আমি আমল করলাম, মেহনত করলাম, এত পরিশ্রম করলাম, আমাকে সাসপেন্ড করে দিল, তাহলে কি আমার এতদিনে যে বকেয়া পারিশ্রমিক পাওনা সেটা কি বাদ যাবে? কি জি, 10 বছর চাকরি করার পর সাসপেন্ড করে দিল, তার তো একটা বকেয়া পাওনা আছে না, জমি জমি রাখে মাইনা থেকে কেটে, কি বলে ওটাকে, কিন্তু এ তো শয়তান তো মাইনা নেয়নি, যা পাবে আগে তো সব আছে বাকি, যা মেহনত করেছে সব আল্লাহর কাছে আছে, পরে নেবে। হ্যাঁ, এ তো পিএফ কেটে রাখে আর বেশি পেয়ে যায়, কিন্তু শয়তানের পুরোটাই জমা আছে, তাহলে কি আমার সব বেকার হলো? তখন বলছে না, জিজ্ঞেস করতে হবে। তো শয়তান কিন্তু আল্লাহর দুশ্মন নয়, ভেবে রাখুন ভালো করে, শয়তান আল্লাহর দুশ্মন নয়। আজকেও অনেক মোল্লা আছে আল্লাহর দুশ্মন নয়, আহলে বাইতের দুশ্মন। আয় হায় হায় হায়, শয়তান আল্লাহর দুশ্মন নয়। কেন একবারও শয়তান বলেনি যে আমি তোকে মানিনি বা তোর ইবাদত করবো নি, তোর সেজদা করবো। আজও শয়তান নামাজ পড়ে, প্রমাণ দেবো। মনীষ সাহেব বলে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, বলে কেন রে? বলে শয়তান ঢুকে যাবে, তার মানে তুই নামাজ পড়ছিস, শয়তানও ঢুকে তোর সঙ্গে নামাজ পড়বে। হায়, শয়তানও নামাজি। শয়তান নামাজের দুশ্মন নয়, শয়তান ইবাদতের দুশ্মন নয়, আল্লাহর ইবাদতের দুশ্মন নয়, আল্লাহর দুশ্মন নয়, শয়তান দুশ্মন কার? অতএব ইবাদত আল্লাহর, তাজিমি ইবাদতের দুশ্মন শয়তান। কারণ আল্লাহর ইবাদত করব, তাজিমি ইবাদত করব না, তাজিমি ইবাদত করব না। আল্লাহর ওলিদের যে তাজিম করতে হয়, তাজিমি ইবাদত করব না। এর নাম হলো শয়তান। আজকে দেখবেন নামাজি, হাজি, গাজি ভরপুর দুনিয়া ভরে গেছে, কিন্তু আওলাদে রাসূল ওলিদের তাজিমের সম্পর্কে শিরক করে। পরিষ্কার করার প্রমাণ দিচ্ছে, এরা হলো শয়তানের বেটা, আদমের বেটা, কপাল ফাটা। পরিষ্কার প্রমাণ দিচ্ছে, শুক্রিয়া, পরিষ্কার প্রমাণ দিচ্ছে শয়তান আল্লাহর দুশ্মন নয়। গৌর করুন, শয়তান আল্লাহর দুশ্মন নয়। একটা মোল্লা প্রমাণ দিক, মৌলভী সাহেবরা লাখো লাখো মিলে একটা দলিল প্রমাণ দিক যে শয়তান কবে বলেছে আমি নামাজ পড়বো না, শয়তান কোথায় বলেছে আমি আল্লাহ তোমার সেজদা করবো না, কবে বলেছে, কোন জায়গায় বলেছে, কোথায় আছে যে আমি তোমার তসবিহ করবো না? আল্লাহ আমি তোমার দুশ্মন নয়, তোমাকে মানি। তাহলে কি না, আদম তো আমার থেকে ছোট, আদমকে গান্দা মাটি থেকে তৈরি, আমি আগুন থেকে তৈরি, আমি উন্নত মান, আমার তাসির উপরে ওঠা, মাটির তাসির নিম্নমুখী, অতএব আমি নিম্নমুখীকে ঊর্ধ্বমুখী হয়ে কেমন সেজদা করবো? এটাই তো অহংকার। এই অহংকারে যারা ফুলে ফেঁপে উঠে গেছে, পিরুলদের দুশ্মনী করে, এরা হলো শয়তানের বেটা। হ্যাঁ, এরাই হলো শয়তানের বেটা। অতএব দেখতে মৌলভী সাহেব, দেখতে পীর সাহেব, দেখতে ক্ষীর সাহেব, দেখতে বাজারিয়া পীর, কত পীর বাবা। এদিকে বলে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করো না, আবার এদিকে বলছি আমরা হেজবুল্লাহ। আবে হেজবুল্লাহ মানে বুঝলে বলতিস আল্লাহর সঙ্গে শরিক করো না, হেজবুল্লাহ মানে আল্লাহর দল। তো আল্লাহর সঙ্গে শরিক না করলে দল হবি কি করে? এ ভাই, আল্লাহর সঙ্গে যোগ না করলে, শরিক না হলে দল হয়? আপনি আমার সঙ্গে না মিশলে আমি দল হবো, আমি একাই থেকে যাব। যখন আমার সঙ্গে 10 জন শরিক করবে, একসঙ্গে আমরা জুড়ে যাব, তখন কি হবে? কাঠমোল্লা শরিকই বোঝে না, শরিকই বোঝে না, অথচ বলছে আমি হেজবুল্লাহ, আমরা আল্লাহর দল। হবে আল্লাহর লাইনে যখন তুই শরিক করবি তবে তো হেজবুল্লাহ হবি। তাহলে আল্লাহর সঙ্গে শরিক করলে যদি শিরক হয়, মুশরিক হয়, হ্যাঁ, টপিক অনেক ভাই, মাথা যদি ব্রেন ঠিক রাখেন তো নিতে পারবেন কিনা জানেনি। এক একটা আয়াতের ভিতরে মণিমুক্তা লুকিয়ে রয়েছে, মণিমুক্তা লুকিয়ে রয়েছে। কি বলছে শয়তান? আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো তোর দুশ্মন নয়, কিন্তু আদমকে মানিনি, আদমের তাজিম করিনি, তার জন্য কি আমার সব বিফল যাবে? বলে তুই কি চাস?
শয়তান বলছে যে আদমের জন্য আমি ধ্বংস হয়েছি তার আগে পিছে ডাইনে বাঁয়ে শিরা উপশিরা রক্তে রক্তে বিন্দুতে বিন্দুতে আমি সব জায়গা দখল করতে চাই। কেন না তাদেরকে ধ্বংস করব, বরবাদ করব, গোমরাহ করব। কেন, কি জন্যে? হায় হায় হায়। আল্লাহ বলে তোকে দিলাম, আল্লাহ একটাতে পেলাম, আর একটা ক্ষমতা। বলে কি? বলে আমি যতদিন তোমার আদমের আওলাদ থাকবে পৃথিবীতে, কিয়ামত না হওয়া পর্যন্ত ততদিন আমি হায়াত চাইছি। আল্লাহ বলে দিলাম, দুটোই দিয়ে দিল। তো এবার বলুন, যাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিল, আদম আর বনি আদমের রক্তের শিরায় বিন্দু বিন্দু যদি ক্ষমতা দখল করে, আদমের বেটা কপাল ফাটা বাঁচবে? শয়তানের চালাকিতে কি ঘেরাবন্দি! এ ভাই গর করছেন, বাঁচবে আর তো গুমরা হবে। তাই শয়তান এবার দেখলো চ্যালেঞ্জ দিয়ে বলছে, আল্লাহর সঙ্গে এবার চ্যালেঞ্জ করছে। হায় হায়, আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে শয়তান। সূরা আল হিজরের যেটা আজও মাহফুজ আছে কোরআন পাকে, শয়তান কি বলছে? ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ওয়া লাউগিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান কি বলছেন? ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হে প্রভু, হে আমার পরওয়ারদিগার, হে আমার পালনকর্তা, আমি জয় জয়কার হয়ে গেছি। বলে কি করে হলি রে? না এই জন্যে যে আমি যে আদমের জন্য, যার জন্য আমি গোমরা হয়েছি, বরবাদ হয়ে গেছি, ধ্বংস হয়ে গেছি, আমি চ্যালেঞ্জ করছি তোমার সঙ্গে, আমি সেই আদম আর বনি আদমকে, আমি সেই আদম আর বনি আদমকে ছেড়ে কথা বলবো না। আমি তাদের আগে পিছে ডাইনে বাঁয়ে এমন সব ঘিরে নেব যে তাদেরকে সবাইকে আমি গুমরাহ করে ছাড়বো। কি বলছেন? ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু তোমার কিছু খালেস বান্দা আছে। হায় হায় হায়, কিন্তু তোমার কিছু খালেস বান্দা আছে, তাদের ব্যতীত, তাদের ছাড়া, তাদেরকে ছেড়ে বাকি সবাইকে গুমরাহ করব। কেন রে শয়তান? তারা কি আদমের বেটা নয় নাকি? হ্যাঁ, যে আদমের জন্য কি তারা কি আদমের বেটা নয়? এই কি হচ্ছে, পাগল নাকি? যে আদমের বেটা, যে আদমের জন্য, এই কথাটা গৌর করবেন, খুব ভাইটাল কথা আছে ভেতরে। বলছি নক্তা যদি বের করি মাথায় নিতে পারবেন কিনা জানিনি। শয়তান বলছে যাহা আজও কোরআনে মাহফুজ আছে, কিন্তু মৌলভী সাহেব কোরআন তো বসে নাই, মৌলভী সাহেব তো ভালো কোরআন বসে নাই। কি বসে না, তারাবির নামাজ পড়তে গিয়ে যে যদি 6 দিনে একটা খতম পড়ি তাহলে একটা খতম, তাহলে রোজা মাসে 4টে খতম করতে পারলে 50,000 টাকা ঢুকে যাবে।
কারু বাপ মা যদি মরে যায় দাওয়াত দেয়, তাহলে 6 ঘন্টায় কালকা মেল ছিটে করে পড়ে নাস বিসমিল্লাহ নাস শেষ করে দিয়ে দোয়া বক্সে দেবে। বক্স মৌলবী শুধু কোরআন বক্সানোটা বোঝে, কোরআন বক্সানোটা বুঝে গেছে, তারাবি খতমে কোরআন পড়া শিখে গেছে। হাওয়ালা যদি চাই শুধু হাদিসের দলিল দেয়, কেন রে বেটা নামাজ পড়ার সময় কোরআন পড়িস আর দলিল দেওয়ার সময় হাদিস বলিস? কোরআনের জ্ঞানটা গেল কোথায়? নামাজ পড়ার সময় শুধু কোরআন পড়িস, বক্সাবার সময় শুধু কোরআন পড়িস, তারাবির নামাজে কোরআন পড়িস, দে এবারে এই সব দলিলগুলো কোরআন থেকে দে, বলে হাদিসে বলেছি, হাদিসে বলেছি। আবে হাদিসে কেন যাবি? হাদিসকে কেন এবার কোরআনের থেকে ওজন বাড়াচ্ছিস? যার হাদিস কোরআন থেকে ওজন বেশি সেই হাদিস, সেই মৌলবী সেই জালি ভাব চালাবার চেষ্টা করে। না না না, এরাই হলো 72 ফিরকা জাহান্নামী, অকট্ট প্রমাণিত, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। ভাইজান আমার, যারা শ্রবণ করছেন ভালো করে বোঝার চেষ্টা করুন। একনিষ্ঠভাবে আগেই বলেছি, সুই আর সুতা দুটো একনিষ্ঠভাবে যেমন এক চক্ষুতে এক দৃষ্টিতে গলাতে হয়, পরিবেশন করাতে হয়, প্রবেশ করাতে হয়, সেইভাবে যদি না শোনেন তাহলে কিন্তু অনেক কথা উড়ে চলে যাবে, খামোশ শ্রোতা হয়ে বসে যাবে। ও খামোশ শ্রোতা ভাই, শয়তান বলছে যার জন্য আমি বরবাদ হয়েছি, গুমরাহ হয়েছি, তাদেরকে আমি আমার শোভনীয়তা দেখিয়ে, সৌন্দর্য দেখিয়ে, সুন্দর নিজেকে সুন্দর পরিবেশন করে জমিনের মধ্যে আদমের আওলাদগণকে সম্পূর্ণ গুমরাহ করে ছাড়ব। আল্লাহকে চ্যালেঞ্জ দিচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ, খামোশ দেখে ভয় পাচ্ছি, বুঝে যাচ্ছে তো? ছাড়বো কি করে? গুমরাহ করে। হায় হায়, ইল্লা শয়তান নিজেই বলছে আমি তো আফসোস হই এই আয়াত পাক পড়ে, হায় রে মৌলভী সাহেব, আদমের বেটা কপাল ফাটা, তোর বাপ শয়তান, সে যদি খালেস বান্দাদের চিনে নিয়েছে, তার কিন্তু তুই তার কপাল ফাটা বেটা, তুই কিন্তু শয়তানকে চিনতে পারলি নি। আরে শয়তান চিনে নিয়েছে বলেই তো বলছে যে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু তোমার কিছু খালেস বান্দা আছে, সেই খালেস বান্দাদের ছাড়া বাকি সবাইকে গুমরাহ করে ছাড়ব। তাহলে খালেস বান্দাদের শয়তান চিনে নিয়েছে, কিন্তু সেই শয়তানের বেটা মোল্লাতন্ত্র আজকে শয়তানকে সেই খালেস বান্দাদের চিনতে পারলো না, বড় আফসোস, চিনতে পারলো না। তাহলে সেই খালেস বান্দা কারা? শুনবেন না, রেখে দেবো, রেখে দেবো না বলবো? বলবো। খালেস বান্দা কারা? সেই খালেস বান্দা কারা? আরে সেই খালেস বান্দার যারা অনুসরণ করেছে তারাই হয়েছে বলি, তা না হলে ওই জাহান্নামার গলি।
হায় হায়, যতই তুমি ঘাটিয়া পীর হও, বাজারে পীর হও, আর কি বলে 10 জেলার পীর হও আর 50 জেলার পীর হও বা 500 জেলার পীর হও বা 5000 জেলার পীর হও, এমনকি তুমি আসমান জমিনের পীর হও না কেন, ও যে সব থেকে বড় পীর ছিল শয়তানের পীর, শয়তানদের পীর, তার নাম ছিল আজাজিল। সে যখন জান্নাতে থাকা অবস্থায়, এমনকি ফেরেশতাদের উপরে মোকামে থাকা অবস্থায় তাকে যখন ভুলন্থিত করে দিল, তোমার মতো সেই শয়তানের বেটা তোমার মতো মোল্লাকে তো নিক্ষেপ করতে এমন কিছু লাগবে না, বিড়ির ধোঁয়ার মতো উড়িয়ে দেবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, শয়তান কি বলছে যে কিছু খালেস বান্দাগণ ছাড়া সবাইকে গুমরাহ করব। তাহলে আল্লাহ আবার কি বললেন? আরে এটাই তো কথা। তাহলে এখানে বোঝা গেল যারা খালেস বান্দা তারা কিন্তু আদমের আওলাদ নয়। জোরে বলেন হায় হায় হায়।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, সৈয়দ শাহ সদরুদ্দিন আহমেদ চিশতি চিরাগে মারফত কি ডঙ্কা, সৈয়দ শাহ মোতারুল ইসলাম চিশতি কি ডঙ্কা, এনায়েতপুর দরবার শরীফ দরবার শরীফ
ইয়া আলী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজমির শরীফ, বাগদাদ শরীফ, মদিনা শরীফ, মক্কা শরীফ, আর সে আজিম শরীফ। কারবালা বলা হয়নি, ইনশাল্লাহ পরবর্তী সময় নেব। হ্যাঁ, তাহলে পরিষ্কার বোঝা গেল শয়তান কি বলছে। ওর ভাইটাল কথা। হ্যাঁ, শয়তান বলছে যার জন্য আমি বরবাদ হলাম, কার জন্য? তোমার আমার বাপ তো। আরে ইহুদির বাপ, খ্রিস্টানদের বাপ, জৈনের বাপ, নাসারাদের বাপ, সমস্ত আদম জাতির বাপ, ইনসানিয়াতের বাপ, মানবতার বাপ, সমস্ত মানবের বাপ, মানুষের বাপ, আদি পিতা ইব্রাহিম যেমন মুসলমানদের বাপ, আদম আলাইহিস সালাম মনু মহারাজ বা শিব বাবাজি বা ভোলে বাবা, এ হলো আদম আলাইহিস সালাম। সে যে যে ভাষায় তাকে বলুক না কেন, কেউ বলে ভোলে বাবা, কেউ বলে শিব বাবা, আর কেউ বলে আদম বাবা, সবই তো বাবা, সকলের সে বাবা, নারী পুরুষ সকলের বাবা। সেই বাবার জন্য শয়তান গোমরা হয়ে গেছে। সে নিজেই স্বীকার করছে যার জন্য আমি বরবাদ হয়ে গেছি, গুমরা হয়ে গেছি। কল রব্বি বিমা গওয়াইতানি, আমি বরবাদ হয়ে গেছি, গুমরা হয়ে গেছি। কল রব্বি বিমা গওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম, তাদের জন্য আমি নিজেকে শোভনীয়তা করব, সৌন্দর্য দেখাবো। তাহলে শয়তান শোভনীয়তা করে গুমরাহ করবে, নিজের সৌন্দর্য দেখিয়ে গুমরাহ করবে। কোন যুবক ছেলেকে যদি কেউ গুমরাহ করতে চায় তো সে পুরুষ পারবে না, নিশ্চয়ই কোনো নারী পারবে। যুবক নারী, ঠিক না বে ঠিক, don't mind, ওই যে এক্সাম্পল যাচ্ছি।
যদি কোনো নারী চালাকি করে যে এই ছেলেটার আমি লাইফ বরবাদ করব, তাহলে কি ছলে বলে কৌশলে তার প্রেম প্রীতি সোহাগা দেখিয়ে কি করবে, তাকে আস্তে আস্তে যে যেমন যতই ভদ্র ছেলে হোক না কেন, কিন্তু বেশিরভাগ তো ফেসে যায়, ঠিক না বেঠিক? দুই একটা ব্যতিক্রম, কিন্তু বেশিরভাগ ফেসে যায়, ঠিক না বেঠিক? বরবাদ করে দেয়। আজকে সোশ্যাল মিডিয়ায় তাই হচ্ছে, হোয়াটসঅ্যাপে তাই হচ্ছে, মোবাইলের মধ্যে তাই হচ্ছে, কি ঠিকছেন না? কম্পিউটারের যুগে তাই হচ্ছে। ও ভাইজান, কি সুরলি গান শোনাচ্ছে, কি সুরলি রূপ দেখাচ্ছে, কিন্তু সাক্ষাতে দেখছে সেই রূপ তার নাই, নকল রূপ। তো শয়তান তাহলে এটা হচ্ছে শোভনীয় সৌন্দর্য, এটা হচ্ছে শোভনীয় সৌন্দর্য ভোলাবার জন্য, প্রেম প্রীতি পাগল করাবার জন্য। তো শয়তানের সেই শোভনীয়তা কি ছিল? শয়তান যে শোভনীয়তাই ফেরেশতাদের উপরে গিয়েছিল, শয়তান যে শোভনীয়তা, আল্লাহ তো জানে তুই অনেক শোভনীয়তা দেখাচ্ছিস, কি শোভনীয়তা? না শয়তান হুব্বাতে জুব্বাতে টুপিতে পাগড়িতে আমামাতে তসবিতে তাহলিলে নামাজে সিজদায় রুকুতে আল্লাহ আল্লাহ করতে করতে এমন ভক্তি দেখালো, অতি ভক্ত চোরের লক্ষণ, ভক্ত হতে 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 এমন ভক্তি জন্মে দিল। তো বলছি আল্লাহ এত ইবাদত করেছি, পরিশ্রম করেছি, কি মোকাম চাষ উপরে দিচ্ছে, বলতে আরো উপরে ওর সব জায়গায় সেজদা করেছি, বাকি আর কোথায়? বলে গাছপালাতে গাছপালায় সেজদা করলো, বাকি আর কোথায়? না চন্দ্র সূর্য তাতেও সেজদা করলো, বাকি আর কোথায়? না আসমানে আসমানও সেজদা করলো। এমন এমন সেজদা করলো, আখেরে আসমানের নিচে জান্নাতের উপরে সেখানে একটা সেজদা করেছিল, 700 বছর কেটেছিল। সেই একটা সেজদা করে যখন 700 বছর পরে উঠে দেখলো যে একটা পুতলা দাঁড়িয়ে রয়েছে, তার নাম হলো আদম। জোরে বলেন, হে প্রভু, ই আবার কে, ই আবার কে, ই আবার কে? তখন আল্লাহ বলেন, জাইলুন ফিল আরদে খলিফা, জমিনের মধ্যে আমি খলিফা বানানে ওয়ালা আছি। কিন্তু তখনও সে খলিফা হয়নি, মূর্তি দাঁড়িয়ে আছে, একটা দেহ মুসাম্মা ওজুদ দাঁড়িয়ে আছে। ও ভাইজান, তাফসীরের কিতাব যে মোল্লারা পড়েছে ভালো করে বুঝে নিয়েছে, কবির পড়ুন, দুর্রে মানসুর পড়ুন, জালালউদ্দিন সুয়ুতির পড়ুন, জালালাইন পড়ুন, যে তাফসীর মাদারেক পড়ুন, সমস্ত তাফসীরের মধ্যে এখানে একটু ওখানে একটু এখানে একটু কোথাও পুরো এভাবে আপনি পেয়ে যাবেন এই সমস্ত ফর্মুলাগুলো। ভাইজান যখন বানালে আল্লাহকে, তখন শয়তানের মনে একটা ঘৃণা ঢুকে গেল, আচ্ছা আমার উপরে আবার কে দাঁড়াচ্ছে, ই আবার কে? অনেক কথা আমি ওখানে ওই টপিকে গেলে তাহলে আমার এদিকের পিছন মানে যে আমার উদ্দেশ্য সেটা কিন্তু রয়ে যাবে। তো যাই হোক, তাকে দেখে হিংসা শুরু হলো, এ যেন আমার উপরে না উঠতে পারে, এ যেন আমার উপরে না। অনেক কষ্টে আমি এদের উপরে উঠেছি, ফেরেশতাদের ওস্তাদ হয়েছি, ফেরেশতাদের শিক্ষক হয়েছি, মুআল্লিম হয়েছি, বড় ডিগ্রিধারী হয়েছি। ডিগ্রিওয়ালা যে আজকে বলে না ভাই আপনি তো খুব লেকচার দিচ্ছেন, আপনার ডিগ্রি কি? তার মানে শয়তান বলছে তোদের ডিগ্রি কি, আমার ডিগ্রি, তাই আমি তোদের উপরে। হ্যাঁ, ডিগ্রির অহংকার যদি কেউ দেখে, না না না, এমন একটা ইলমের রাস্তা আল্লাহ নবী করেছেন, সেখানে কোনো ডিগ্রি লাগে না, সেখানে একটাই ডিগ্রি লাগে, মাওলায়াত। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন না নবী বলছেন আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা, আমি হলাম ইলমের শহর, আলী হলো দরওয়াজা, মানারাদাল মাদিনাতা ফালিয়াতিল বাব, যদি কেউ আমার কাছে ইলম হাসিল করতে চায় সে যেন আলীর কাছে আসে, তাহলে আলী সম্পর্কে নবী বলেন, মান কুনতু মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার যার মাওলা, এই আলীও তার তার মাওলা। তাহলে নবী পাকের ইলম হাসিল করতে গেলে, নবীর পাকের ওয়ারিস হতে গেলে, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া হতে গেলে মাওলিয়াতকে মেনে নিতে হয়, আলীকে মাওলা বলে মেনে নিতে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। কম বক্ত মৌলবী বলে থাকে কি, অনেক সাহাবীদেরকে নবী মাওলা বলেছেন, কিন্তু হ্যাঁ তার নিজের জন্য বলেছেন। মাওলা মানে দোস্ত, মাওলা মানে সাহায্যকারী, মাওলা মানে আজাদ, মাওলা মানে আবার আকা, মাওলা মানে মালিক। কিন্তু আল্লাহ যে নিজেকে মাওলা বলেছে, আন্তা মাওলা, আমি তোমাদের মাওলা। হায় হায় হায়, আরে আল্লাহ তুমি আমাদের মাওলা, তো আল্লাহ যখন আমাদের মাওলা বলো, দোস্ত বলো, আজাদ বলো, আজাদ প্রাপ্ত বলো, বন্ধু বলো, আমাদের মতো তার মতো নিয়ে যাবে নাকি না? নবী কিন্তু বলেছেন যে আমি যার যার মাওলা। তাহলে নবী কোন রূপে বলেছেন? আমি নবী হিসাবে, রাসূল হিসাবে যার যার মাওলা, সেই হিসাবে আলীও তার তার মাওলা। জোরে বলেন। অর্থাৎ আমার নবুয়তের মধ্যে যে বেলায়েত ছিল, এই বেলায়েত আলীর মধ্যে আছে। আমি নবী, শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো তো আলী হতো, কিন্তু আমার পরে যখন নবুয়ত খতম, তো নবী যখন হবে না, তো আমাকে যদি তোমরা পেতে চাও, তাই রাহুল বুখারীতে রাওয়ায়াত আছে, ইয়া আলী আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তু মুঝসে হ্যায় মে তুঝসে হো, হে আলী তুমি আমার থেকে আমি তোমার থেকে। তাহলে নবীকে নবুয়ত খতম যখন, তো নবী থাকবে কোথায়? নবুয়ত খতম যখন তার কোনো নবী আসবে না, তো নবী থাকার জায়গা কোথায়? নবী থাকার জায়গা কোথায়? কারণ যদি বলে কেউ নবী মারা গেছে, তাহলে বলুন যখন হায়াত সৃষ্টি হয়নি তখন নবী কি জীবন নিয়ে বেঁচে ছিলেন? তো নবী সেখানে যে হায়াত ব্যতীত বেঁচে ছিলেন, এখানেও সেইভাবে নবী বেঁচে থাকবেন, হায়াতে থাকবেন। এই জন্য হায়াতুন নবী কিভাবে না, আমি নবুয়ত যখন খতম, তো আমার থাকার জায়গা স্থান হলো কি না, আল্লাহর যেমন আগে কি ছিল জানি না, কিন্তু আল্লাহ পাক নবী নূরকে বানিয়ে সেই নূরের জারিয়াতে নূরে মুহাম্মাদের ওসিলাতে আরশে আজিম বানালো, সেই আরশের উপরে আল্লাহ উপস্থাপন করলো। কিন্তু নবী কি বলছেন, আমি আমার নবুয়ত খতম করে আলীকে বেলায়েত, আলী বেলায়েত, আলীর মধ্যে আমি নিজেকে উপস্থাপন করলাম, তাই আমাকে যে পেতে চায় সে যেন আলীকে দেখে। তাই নবী আলীর সম্পর্কে বলছেন, আজ যিকরু আলী ইবাদত, আর নাযারু ইলা ওয়াজহুন আলী ইবাদত, অতএব আলীর চেহারা দেখা ইবাদত, আলীর জিকির করা ইবাদত। যে মোল্লা বলে যে আল্লাহর ইবাদতের সঙ্গে যদি অন্য কারো গায়রুল্লাহর ইবাদত করে, সে শিরক করবে, সে মুশরিক হয়ে যাবে। মোল্লা ফতোয়া দে, শিরকের ফতোয়া দিতে গিয়ে নবী কিন্তু শিরক হয়ে যাচ্ছে, নবী কিন্তু মুশরিক হয়ে যাচ্ছে। কারণ নবী কি বলছেন যে আলীর জিকির করা ইবাদত, বলে এই ইবাদত তো একমাত্র আল্লাহর জন্য। তাহলে বোঝা গেল যে আলীর জিকির করা মানে আল্লাহর ইবাদত, আলীর চেহারা দেখা মানে আল্লাহর চেহারা দেখা, আলীকে মহব্বত করা মানে আল্লাহকে মহব্বত করা। অতএব আলীওয়ালা আলীর সঙ্গে যারা মহব্বত রাখে আর তাদের যারা জিকির করে তারা আল্লাহরই ইবাদত করে। বোঝা গেল নাকি? বোঝা গেল? শয়তান কি টপিক দিল? শয়তান বলছে খালেজ বান্দা ব্যতীত। তো কিন্তু ওই খালেজ বান্দারা তো যখন পৃথিবীতে এসেছিল সেই আদম জাতির মধ্যেই তো এসেছিল, ঠিক না বেঠিক? আচ্ছা, মোহাম্মদ না হলে তো এই আদম হতো না, কিন্তু মোহাম্মদকে তো আসতে হলো আদমের মধ্যে দিয়ে, এই আদম জাতের মধ্যে দিয়ে। তাহলে দৈহিকভাবে যে বাশার, ও ভাইজান, কোনো দর্জি দোকানে কাপড় পছন্দ করে নিজেকে ড্রেস বানিয়ে নেওয়া মানে আমি দর্জিওয়ালার গোলাম হয়ে জানি, ঠিক না বেঠিক? তো মোহাম্মদের একটা পোশাকের দরকার ছিল, তো অতএব কি পোশাক নিলে আদম জাতের সঙ্গে আমি হেদায়েতে রাহনুমা হব না ওই আদমের পোশাক আমাকে পরতে হবে? অতএব নবী আর আহলে বায়তে রাসূল এই আদম জাতের পোশাক মানে দৈহিক পোশাক পরিধান করে এনারা নুরি বাশার এসে রাহনুমাই করে গেছেন। জোরে বলেন, বোঝা যায় না কথা? বাশার হওয়ার কোনো ক্ষমতা নাই, একমাত্র আমরা না ভয় পেয়ে যাই, আমরা যেন বুঝতে পারি, আমরা যেন চিনতে পারি যে ইনি তো দেখছি আদমের মতো নয়, আমাদের মতো, যে আমরা যে পুরুষ আমাদের মতো নয়, আমাদের দেহের মতো নয়, আমাদের হাতের মতো নয়, ইনি আমার কি, এই এনা থেকে দূরে পালাবে না, না না না, দূরে পালাবার জন্য ব্যবস্থা না যত যায় তার জন্য করা হয়েছে কি না তোমারই। এ ভাই, বিভিন্ন নবীর জামানায় ফেরেশতারা যখন এসেছিলেন তারাও সেই রকম মানুষ স্রোতে বাশার ধরে এসেছিলেন, ঠিক না বেঠিক? তাহলে কি এখন বলবে যারা, যেমন জিবরাইল সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে বাশার মানুষ স্রোতে এসেছিলেন, তাহলে কি জিবরাইল কি আদমের বেটা বলবে? মৌলভী সাহেব হ্যাঁ বলেন, নবী পাকের সামনে জিবরাইল মানুষ স্রোতে এসেছেন, তাহলে কি জিবরাইলকে আদমের বেটা বলবে? বহু ফেরেশতা মানুষ স্রোত ধরে এসেছে, আদমের বেটা বলবে? জিন মানুষ স্রোতে আসে, আদমের বেটা বলবে? মানুষের স্রোত ধারণ করা মানে এই নয়, অর্থাৎ দর্জিওয়ালার বানানো কাপড় পরে নেওয়া মানে আমি দর্জিওয়ালা হয়ে যাইনি বা কাপড়ওয়ালা হয়ে যাইনি, আমি imtiaj আছি, পোশাকটা পরিধান করেছি, পোশাক পরিধান করেছি। তো নবী আর আলে নবী আদম জাতি দৈহিক পোশাক পরিধান করেছে, দেহের পোশাক, কিন্তু তারা আদমের আওলাদ নয়, বরং আদম আর বনি আদম তাদেরই নুরি আওলাদ। জোরে বলেন, হ্যাঁ বোঝা যায় না? তাহলে শয়তান তো এটাই জানলো, কারণ যদি আদম জাতের হতো তারা, যে খালেজ বান্দাদের সম্পর্কে শয়তান বলছে তাদের ব্যতীত সবাইকে গুমরাহ করব, খুব ভাইটাল টপিক, যদি মাথায় ঢোকাতে পারে, যে যেমন ওই নিতে পারবে বুঝতে পারবে। যদি শয়তান ব্যতীত, এই যদি মানে আদম জাতের মধ্যে সেই খালেজ বান্দাগণ হতেন, তাহলে তো আজাজিলের কোনো ব্যাপারই ছিল না, কারণ এরাও তো আদম জাত, গুমরাহ করে দেবো। কিন্তু ওখানে খালেজ বান্দা বলেছেন মানে তারা আদম জাতের মধ্যে নয়, তারা এমন পাক যে সে পাকের দ্বারা আদম জাতদেরকে পাক করবে। জোরে বলেন না, তারা এমন পাক তাদেরকে পাক করবে। এই জন্য শয়তান বলছে, তাহলে বোঝা গেল মৌলভী সাহেবদের বাপ মাস্টার মোয়াল্লেম যারা ওই শিরক শিরক বলে চিল্লাচ্ছে, বেদাত বলে চিল্লাচ্ছে, হ্যাঁ, তাদের মুরব্বী চিনে নিল খাস বান্দাকে, এই বেটারা কবে চিনবে?
এই চ্যালেঞ্জ থাকলো তোমার কাবা সৌদি আরবের ইমামকেও পর্যন্ত, তবে আমার ভাষায়, তবে আমার ভাষায় শোনো, এই আয়াতে জবাব দাও। আমি আর একটা আয়াত বহু জায়গায় প্রশ্ন করে যাচ্ছি, এখনো জবাব পাইনি, আজও পর্যন্ত কোনো কমেন্ট আসেনি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য ওসিলা তালাশ করো, ওসিলার সন্ধান করো। এই ঈমানদার যখন বলেছে, তাহলে ঈমানদার হতে গেলে নবী মুস্তফার সাহাবী হতে হবে, ঠিক না ঠিক? নবী মুস্তফার হাতে হাত দিয়ে বায়াত করে সাহাবী হয়েছে, নবীর পিছনে নামাজ পড়ছে, রোজা করছে, নবীর দেওয়া সব ফর্মুলা মানছে, অথচ আল্লাহ বলছে এই ঈমানদারগণ, যদি আল্লাহর নিকটে যেতে চাস তো ওসিলা তালাশ কর। তো নবীকে তো পেয়ে গেছে, নবীর থেকে বড় ওসিলা কে আছে? জি, এই বুঝতে পারছেন কথা আমার? নবীকে যারা পেয়ে গেছে সাহাবীদেরকে আল্লাহ বলছে, আরে তা শুধু সাহাবী না, আমাদেরকেও বলছে, কিন্তু যখন নাজিল হয়েছে তখন তো উপলক্ষ সাহাবী। হ্যাঁ, সাহাবীদেরকে আল্লাহ বলছেন হে ঈমানওয়ালা বে, তু সাহাবী को आगे ऊंचा उठाता है, लेकिन अहले बैत को नीचे गिराने वाला मौलवी साहब, अब सवाल का जवाब दे। सहाबी को सवाल, सहाबी को अल्लाह ने इरशाद फरमा रहा है क्या? ऐ ईमान वालों, अल्लाह के करीब पहुंचने के लिए वसीला की तलाश करो, वसीला का तलाश करो, वसीला तलाश करो। तो नबी मुस्तफा से बढ़कर कोई वसीला होंगे? नबी मुस्तफा থেকে বড় কেউ ওসিলা হবে? अरे नबी ना होते तो कुछ भी ना होता, तो फिर नबी से बढ़कर कौन वसीला होगा? फिर भी अल्लाह क्यों फरमा रहा है? কেন আল্লাহ আবার বলছে যে ওসিলা তালাশ করো? তালাশ মানে খোঁজা, ধরতে বলেনি। ধরতে বলে হ্যাঁ বাবা ঠিক মতো নবীকে ধরেনি, ধারণ করতে বলে ধরতে বলে যে ঠিক মতো ধরেনি, ভালো করে ধরে, এটা বোঝা যেত, কিন্তু বলছে তালাশ কর, খোঁজো। तो खोजो, यानी नबूवत से तुमको मुसलमान बनाया, और जो वसीला अल्लाह की करीब पहुंचने के लिए उसकी वो ऐसा एक वसीला है, उसके जरिए से तुम मोमिन बनोगे। मोमिन मुसलमान এক নয়, কেননা মোমেনদের মেরাজ হয়, মুসলমানদের মেরাজ হয় না। হ্যাঁ জি, আসরাতে মেরাজুল মোমিন হাদিসটা পড়েননি? শুনেছেন তো? বহুদিন পুরনো হয়ে গেছে। মুসলমানদের বলেনি, মোমেনদের বলেছে, মোমেনদের বলেছে। অতএব মোমেন হতে হলে তো সে ওসিলাটা কে? তাহলে নবী যখন খুদ ওসিলার কায়েল, নবী ওসিলা ছাড়া যখন নবুয়ত প্রচার করতে পারেনি, তো সে নবীর ওসিলাকে আগে দেখতে হবে। আমি ওসিলা তালাশ করব না নবী যাকে ওসিলা করেছে তাকে ধরবো? এটা কি? তাহলে আমি ওসিলা খুঁজে পাবো কোথায়? আমি নবীর মধ্যে দিয়ে যখন আমি ইসলাম মুসলমান হয়েছি, ইসলাম গ্রহণ করেছি, অতএব নবীর জবান দিয়ে আবার যখন বললো যে ওসিলা তালাশ করো আল্লাহর নৈকট্য লাভের জন্য, তাহলে নবী কাকে ওসিলা করছে দেখি। তো নবী যখন দেখলো যে আমি ইলমের শহর হতে পারি কিন্তু দরওয়াজা আলী, অতএব দরওয়াজা না হলে আমার ইলমের শহর কবর হয়ে যাবে। কেন? যে ঘরে দরওয়াজা নাই আনারকলির কবর, ঠিক না বটি? হ্যাঁ।
নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে সালাত।
কথা
নারায়ে হায়দারি।
তো ভাইরা আমার, আমি যে টপিকটা আমি খুব শর্টে সারবো, নিশ্চয়ই বুঝে গেছেন। তাহলে খালেস বান্দা আদম জাতের নয়, আদম জাতের পোশাক পরে আসতে পারেন। মোহাম্মদ যদি আদম জাতের হয়ে যায় তাহলে মোহাম্মদের তাওহীদ হয়ে যাবে, ঠিক না বেঠিক? মোহাম্মদ যদি আদম জাতের হয়ে যায়, কিন্তু আদমকে মোহাম্মদের জাতে যেতে হয়েছিল, ঠিক না বেঠিক? হ্যাঁ, মোহাম্মদ যদিও আদম সিলসিলাতে এসেছেন, কিন্তু মোহাম্মদ না হলে তো আদম হতেন না, আব্দুল্লাহ হতেন না, আমেনা হতেন না, ঠিক না বেঠিক? গৌর করে শুনুন। তো আহলে বায়াত খালেস বান্দা কিছু আছে, শয়তান নিজেই বলছে। তাহলে শয়তান জানতো, শয়তান জানতো যে শয়তান জানতো, আজাজিল জানতো। তাহলে কত বড় আলেম, কত বড় আলেম এটা বুঝুন আগে। আজাজিল জানতো, খালেস বান্দা।